নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা আলোচনা করব মহাশিবরাত্রি উৎসবের মাহাত্ম্য। কেন এই দিনটি এত গুরুত্বপূর্ণ, কেনই বা এই দিনে শিবলিঙ্গের ওপর জল ঢালা হয়, এর পিছনে পৌরাণিক গল্পটাই বা কী ছিল, শিবলিঙ্গই বা কী, এই নিয়েই আমাদের আজকের প্রতিবেদন। চলুন তাহলে শুরু করা যাক। শিবরাত্রি কি এবং কেন পালিত হয়? শিবরাত্রি হল এক মহাপবিত্র রাত্রি যা ভগবান শিবের আরাধনায় নিবেদিত। এটি একটি হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে একটি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি উদযাপন করা হয়। বিশ্বাস করা হয় এই দিন ভগবান শিব ও দেবী পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। এই দিনে ভক্তরা উপবাস করে মহাদেবের মন্ত্র জপ করেন এবং শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা, ধুতুরা ফুল ইত্যাদি নিবেদন করেন। শিবরাত্রির দিন শিবলিঙ্গে জল ঢালার কারণ কি? আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন সর্বদা শিবলিঙ্গে বা শিবের মাথায় জল ঢালা হয়? এর পিছনে রয়েছে এক পৌরাণিক কাহিনী। চলুন তাহলে এখন জেনে নিই সেই পৌরাণিক গল্প। ঋষি দুর্বাসার অভিশাপে যখন দেবরাজ ইন্দ্র তার সমস্ত শক্তি হারান, তখন সেই শক্তি ফেরত পাবার জন্য ভগবান শ্রী বিষ্ণু পরামর্শ দেন যে সমুদ্র মন্থনের মাধ্যমে অমৃত সংগ্রহ করতে হবে, যা পান করলে দেবতারা পুনরায় শক্তি ফেরত পাবেন। তারপর দেবতারা ও অসুররা মিলে সমুদ্র মন্থন শুরু করেন এবং সেই সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে 14 প্রকারের মহামূল্যবান জিনিস বেরিয়ে এসেছিল। তার মধ্যে প্রথমেই বেরিয়ে এসেছিল কালকুট হলাহল বিষ। এই বিষের প্রভাব পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে বলেই আশঙ্কা দেখা দেয়। সমগ্র ত্রিলোকে সেই হলাহল বিষ ধারণের একমাত্র ক্ষমতা ছিল দেবাদিদেব মহেশ্বরের। তখন সমস্ত দেবদেবীর অনুরোধে মহাদেব সেই বিষ নিজ কণ্ঠে ধারণ করেন এবং তার ফলস্বরূপ তার কণ্ঠ নীলবর্ণ ধারণ করে। সেই থেকেই তিনি নীলকণ্ঠ নামে পরিচিত। এই ভয়ঙ্কর বিষের প্রভাবে শিবের দেহ উত্তপ্ত হয়ে ওঠে। বিশ্বব্রহ্মাণ্ডে আরও এক ক্ষতির আশঙ্কা দেখা দেয়। তখন সব দেবতারা এবং ভক্তরা তার দেহ শীতল করতে তাঁর ওপর জল ঢালতে শুরু করেন এবং এতে মহাদেবের বিষের জ্বালা প্রশমিত হয় এবং তিনি কিছুটা স্বস্তি পান। এই রীতি পরবর্তী সময়ে প্রচলিত হয় মহাশিবরাত্রির দিনে শিবলিঙ্গে জল ঢালার মাধ্যমে। তাই বিশ্বাস করা হয় যে শিবের মাথায় জল ঢালার মাধ্যমে শিবকে তুষ্ট করা যায় এবং জীবনের সমস্ত বিপদ এবং পাপ থেকে মুক্তি লাভ করা যায়। এবার জানা যাক শিবলিঙ্গ কি। লিঙ্গ শব্দের সংস্কৃতে অর্থ হল শক্তির প্রতীক বা চিহ্ন। এই শিবলিঙ্গই হল শিবের প্রতীকী মাথা। শিবলিঙ্গ কথার অর্থ হল পরমেশ্বর শিবের নির্গুণ ব্রহ্মাসত্তার একটি প্রতীক চিহ্ন। সনাতনী ধর্মে ধ্যানমগ্ন শিবের প্রতীকী চিহ্ন হল শিবলিঙ্গ। শিবলিঙ্গের উপরে তিনটি সাদা তিলক রেখা থাকতে দেখা যায়, তাকে ত্রিপুণ্ড বলা হয়। সাধারণত তিনটি অংশ নিয়ে গঠিত হয় শিবলিঙ্গ। সকলের নিচের অংশকে বলা হয় ব্রহ্মপীঠ, মাঝখানের অংশকে বলা হয় বিষ্ণুপীঠ এবং সবার উপরের অংশকে বলা হয় শিবপীঠ। শিবলিঙ্গ হল মহাদেবের আদি অন্তহীন সত্তার প্রতীক। বৈদিক হিন্দু শাস্ত্র অনুসারে শিবলিঙ্গ হল বিশ্বব্রহ্মাণ্ডের পরমেশ্বরের প্রতীক। এইভাবে শিবরাত্রি শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, বরং এটি একটি আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ দিন। তাই আসুন আমরা সবাই এই দিন মহাদেবের আশীর্বাদ গ্রহণ করি এবং ধর্মীয় ও আধ্যাত্মিক চেতনার মধ্যে নিজেদের নিমজ্জিত করি। শিবরাত্রি নিয়ে আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, ততদিন পর্যন্ত হর হর মহাদেব। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এমন ভিডিও আরও দেখতে চান তাহলে দয়া করে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অবশ্যই প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। এভাবেই আমাদের পাশে থাকবেন, এটুকুই আপনাদের কাছে আমাদের প্রার্থনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।